গুড মর্নিং ফ্রেন্ডস, এখন অনেক সকালবেলা, সকালবেলায় তোমাদের গুড মর্নিং করে দিচ্ছি। এখনও দেখো জানলার পর্দা টর্দা কিছু সরানো হয়নি, সবাই ঘুমোচ্ছে, ছেলে ঘুমোচ্ছে, দাদা ঘুমোচ্ছে, সবাই ঘুমোচ্ছে, আর আমি একা উঠে পড়েছি। উঠে এখন আস্তে আস্তে ভিডিও করছি, নাহলেই বলবে বাবা কত জোরে জোরে ভিডিও করছো। সকাল সকাল উঠেছি, পূজা আসবে কাজে। আজকে আমরা কোনো স্পাইসি খাবার দিয়ে টিফিন করছি না, একদম সিম্পল খাবার খাচ্ছি। এমনি একটা সাদা তরকারি তেল ছাড়া, আর এই এক হচ্ছে শসা, আর এই হচ্ছে বাদাম ভাজা। তো সোনাই তো একদম স্ট্রিক্ট ডায়েট করে করে প্রায় 18-20, তার থেকে একটু বেশি হবে, ওয়েট কমিয়ে ফেলেছে। সেই কারণে এখন বলছে মা আমি কিন্তু ডায়েট থেকে বেরিয়ে যাচ্ছি, তুমি কিন্তু আমাকে স্পাইসি স্পাইসি খাবার খাওয়াচ্ছ। কদিন ধরে এইসব খাওয়া হয়েছে তো, তাই একদম খেতে চাইছে না। বলছে আমার কিন্তু ওজন আবার বেড়ে যাবে মা, আমাকে ডায়েট করাও। ঠিক আছে, তাহলে আজকে এই খাবার দিয়ে টিফিন সেরে ফেলি, আর দুপুরে দেখি কি করা যায়, সেটাও ডায়েট ফুডই থাকবে।
খেতে দাও।
হ্যাঁ বাবা, তোমার এই স্ট্রিক্ট ডায়েট ফুড আমি করে ফেলেছি, শসা বাদাম মুড়ি তরকারি এই দিয়ে খা, টিফিন কর। আবার দুপুরেরও খুব স্ট্রিক্ট ডায়েট ফুড হবে কিন্তু, খালি ডায়েট করবে, খাবে না কিছু, ওজন কমাবে। তা খা, না খেয়ে খেয়ে থাক। আর বলো না, তোমাদের দাদার আজকে ভীষণ রাগ হয়ে গেছে। ব্যাপারটা হচ্ছে আজকে আমাদের একটুখানি বেড়াতে যাওয়ার কথা ছিল। ছেলের আজকে স্কুলে ছুটি, ওর ছুটি আছে, ওদের স্কুলে কিছু কালচারাল প্রোগ্রাম চলছে, যারা অংশগ্রহণ করবে না তাদেরকে আসতে বারণ করে দিয়েছে স্কুল থেকে। সেই জন্য ও তো অংশগ্রহণ করেনি, সেই জন্য ও যায়নি। তো তোমাদের দাদা প্রায় 2-3 দিন আগে থেকেই প্ল্যান করে রেখেছিল যে আজকে একটুখানি বেড়াতে নিয়ে যাবে আমাদের, যেখানে হোক। তো সকালবেলা উঠে থেকে সেই থেকে গজগজানি আরম্ভ করেছে, যেহেতু আমরা যেতে রাজি হইনি। ব্যাপারটা হচ্ছে আমার যাওয়ার না যাওয়ার কারণ হচ্ছে এই ছেলেকে পড়তে নিয়ে যাওয়া অনেক দূরে দূরে, কালকে সমানে যেতে হয়েছে, করতে হয়েছে। আমার না খুব পায়ে ব্যথা করে, আমি না খুব একটা বেশি হাঁটতে পারি না। তো আর একটা হচ্ছে একদমই রেস্ট হয় না, সারাক্ষণই ছেলেকে পড়তে নিয়ে যাওয়া, পড়তে যাওয়া, এগুলো করতে হয়। তো তারপর সোনাই হচ্ছে কি সারাক্ষণই তো ওকে স্কুলে যেতে হয়, পড়তে যেতে হয়, রেস্ট পায় না একদম। তো আজকে ঘুম থেকে উঠতে পারিনি সকালবেলা, সকালবেলা ঘুম থেকে উঠতে পারিনি বলে সেই জন্য আজকে যাওয়াটাও আমাদের হলো না। কি আর করব, দাদা তো একেবারে ভীষণ রেগে গেছে, ভীষণ রেগে গিয়ে একেবারে গোঁজ হয়ে বসে আছে, কিছু করার নেই, কি আর করব।
বাজার যাবে না বলছে আজকে, আবার বলছে যে আমার যাওয়া হয়নি, তোমাদের জন্য আমার কোথাও যাওয়া হয় না, তো আজকে বাজার যাবো না, বাড়িতে যা আছে তাই দিয়ে রান্না করো। তো বাড়িতে যা যা আছে সেরকম কিছু নেই, ওই দিয়েই আজকে রান্নাটা সারতে হবে। তো চলো আর বসে না থেকে রান্না বান্নাগুলো সেরে ফেলি।
আরে ওষুধ আনতে যাচ্ছি।
ভিডিও তো হবেই, সব সময় ভিডিও হবে।
বস বস।
বিগ বস সারাদিন ভিডিও হয়, বিগ বস। সোনাই বলে কি মুশকিলে পড়েছি, সারাক্ষণ ভিডিও হচ্ছে, যা করবি সব ভিডিও হয়ে যাবে। সোনাই যাচ্ছে ওর বাবার ওষুধ আনতে, এই সামনে দোকান থেকে আনবি। আজকে বিশেষ কিছু রান্না হয়নি, আজকে হয়েছে যেটা সেটা তোমাদের দেখিয়ে দিচ্ছি। উচ্ছে আলু সেদ্ধ, এই উচ্ছেটা কিন্তু আমাদের গাছের নয়, এটা করলা, এটা বাজার থেকে আনা হয়েছিল। আর এটা হচ্ছে এই ঢ্যাঁড়স আর আলু দিয়ে একটা পোস্তর তরকারি। আর এটা দেখতে পাচ্ছ ডিমের ডালনা। আজ দাদা বাজার যায়নি, এই সমস্ত সিম্পল রান্না হয়েছে, যা বাড়িতে ছিল তাই দিয়েই হয়েছে। তো দুপুরের খাওয়া দাওয়া সব কমপ্লিট হয়ে গেছে, হয়ে এখন ঘরে এসে একটু বসেছি, ছেলেকে পড়াচ্ছিলাম। ছেলের পরীক্ষা শেষ হয়ে গেলে কী হবে, ছেলের ওই বাড়িতে যে কোচিং সেন্টারে পড়ে সেখানে পরীক্ষা চলছে, একটার পর একটা পরীক্ষা হয়েই যাচ্ছে, তো পড়া চলছে এখন। আমি এখন পড়াচ্ছিলাম, তারপর ভাবলাম তোমাদের সাথে একটুখানি কথা বলে নিই। তো এখন বিকেল এখন 4:30 বাজে। আজকে সোনার কোথাও পড়াও নেই, আর আজকে স্কুলও ছুটি, সোনাই বোর হয়ে যাচ্ছে বসে বসে, আর আমাকে বলে যাচ্ছে তুমি পড়াও, তুমি মোবাইল দেখবে না, তুমি ভিডিও করবে না, কিচ্ছু করবে না। ও বোর হয়ে যাচ্ছে বলে আমাকেও কিছু করতে দেবে না। আমাদের দাদা বেরিয়েছিল কিছু জিনিস আনতে, এই স্টেশনারি কিছু জিনিস ঘর সংসারের, সেগুলো আনতে গেছিলো, আর হঠাৎ করে বৃষ্টি নেমে গেছে। সমস্ত জিনিসগুলো দেখতে পাচ্ছ এরকম জলে ভিজে গেছে। এখন এগুলো সব মুছে মুছে আমাকে রাখতে হবে। আচ্ছা, এই বিস্কুট এনেছে, জানোই তো তোমাদের দাদার সুগার, বিস্কুট এনেছে। আর এই যে চিড়ের একটা প্যাকেট, ভারতী চিড়ের প্যাকেট। আর এখানে এই যে সানলাইট রয়েছে, এটা তো মোস্ট ইম্পর্টেন্ট, সব সময় লাগে, রোজ লাগে আমার সাবান কাচার জন্য। আর পনির নিয়ে এসছে, আজ রাত্রিরে পনির আর রুটি করবো, পনিরের তরকারি আর রুটি। এই যে পনির নিয়ে এসছে।
আচ্ছা, পনিরটা আমি পরে দেখছি। আর এই যে হাত ধোয়ার যে সাবান হয় ডেটল, 10 টাকার ডেটল সাবান। আর আছে এই যে মেরি বিস্কুট, আর এই যে তোমাদের মিল্কউড বিস্কুট। মিল্কউড বিস্কুট তো আমাদের বাড়িতে এই প্যাকেটটা খোলার দুদিনের মধ্যে সব শেষ হয়ে যাবে। এছাড়া Dabur red toothpaste, Dabur red toothpaste ছাড়া আমি আর আমার ছেলে একদম দাঁত মাজতে পারি না। এই মাজনটা দিয়ে আমার ছেলে ছোটোবেলায় মানে মেজে মেজে এমন অভ্যস্ত হয়ে গেছে যে এই টুথপেস্টটা ছাড়া মানে আমার ছেলে কোনো কিছু ইউজ করতে চায় না। কোলগেট বা পেপসোডেন্ট কোনোটাই পছন্দ হয় না, একমাত্র ডাবর রেড। আর ডাবর রেড খুব ভালো, দাঁতকে খুব মজবুত করে। আমি যাও বা অন্য কিছু ইউজ করতে পারি, আমার ছেলে তো একদমই পারে না। আচ্ছা, এটা হচ্ছে ভারতী চানাচুর, ভারতী চানাচুর। আর একটা মিল্কউড বিস্কুট, মিল্কউড বিস্কুট বেশি দিন থাকে না। আর এই সমস্ত রয়েছে মেরি বিস্কুট, সবই বিস্কুটের প্যাকেট, ভর্তি করে বিস্কুটের প্যাকেট নিয়ে এসেছে যেগুলো রোজ লাগে। সৌরভ গাঙ্গুলির ছবি দেওয়া, এই সমস্ত নিয়ে এসছে। তো এগুলো সব ভিজে গেছে জলেতে, এখন আমাকে এগুলো সব মুছে মুছে রাখতে হবে। তো চলো এগুলোকে আগে করি, তারপরে পনিরের। তো তোমাদের দাদা এই বৃষ্টিতে ভিজে ভিজে কিছু স্টেশনারি জিনিস এনেছে, আর সঙ্গে এনেছে একটা পনির। অনেকটাই পরিমাণে আছে পনিরটা। আর আমি এই যে পনিরের আলুটাকে কেটে নিয়েছি, কড়াই দিয়ে দিয়েছি তেল, পনিরগুলোকে পিস পিস করে কাটবো, কেটে তেলের মধ্যে ভেজে নেবো। পুরোটা মানে একদম লাল লাল করে আমরা পনির ভাজি না, জাস্ট লাইট হালকা হাতে ভেজে নেবো। এবারে পনিরটাকে আমি এই ছুরিটাকে দিয়ে একটু মোটা মোটা সাইজ করে কাটবো, খুব একটা ছোট ছোট সাইজ করব না, কারণ পনির একটু বড় বড় সন্দেশ সন্দেশ আকারের সাইজ হলে বেশ ভালো লাগে খেতে, দেখে মনে হয় যেন সন্দেশ খাচ্ছি। তো চলো পনিরটাকে আগে আমি কেটে নিয়ে তারপর তোমাদের দেখাচ্ছি। আমার পনির কাটা হয়ে গেছে, ছুরিটাকে একটু ভালো করে ধুয়ে রাখতে হবে। আলুর সাইজ আর পনিরের সাইজ না, পনিরের সাইজ অনেকটাই বড় আছে, আলুর সাইজ ছোট আছে। তো আমি বলেছিলাম না যে একটু বড় বড় সাইজ করে কাটবো, খুব বড় কাটিনি, এইরকম সাইজ করে কেটেছি, কারণ খুব বড় করে সাইজ করে কাটলে আবার কম পরিমাণে হয়ে যাবে, অনেকগুলো করে খেতে হবে তো, সেই জন্যে এরকম সাইজই আমি করেছি। তো এই কড়াইয়ের তেলটা গরম হয়ে গেছে, এবার আমি পনিরটা ভেজে নেব। গরম হয়েই গেছে তেল। পনিরগুলো একটা একটা করে ছেড়ে দিই। পনির সবসময় হালকা করে ভাজার জন্য সিম করে রাখবে। সিম করে রাখলে পনিরটা লাল হয়ে যাবে না ভেজে, হালকা করে ভাজতে হবে, সেই জন্য সিম করে ভাজতে হবে। একটুখানি যদি তুমি হাই আঁচে ভাজো তাহলে কিন্তু একদম পুড়ে গিয়ে লাল হয়ে যাবে সঙ্গে সঙ্গে, আর পনির পুড়ে গেলেই তেতো হয়ে যায়, সেই জন্য সিম করে ভাজতে হবে। চলো আমি ভেজে নিয়ে এগুলো, তারপর তোমাদের দেখা। পনিরের তরকারিটা আমার বসানো হয়ে গেছে। আর পনির হলো আমার অল টাইম ফেভারিট একটা খাবার, কিন্তু সেটা যদি ক্রিম পনির হয়। মাঝে মাঝে একটা পনির আনা হয় না প্যাকেটের আমুলের, ওটা কিন্তু ক্রিম পনির নয়, এইটা ক্রিম পনির। এটা আমাদের সামনে একটা দোকান আছে, অসাধারণ মানে পনিরটা খেতে হয়, ওই জন্য এই পনিরটা যে দাদা নিয়ে এসেছে, এটার দামটাও অনেকটা বেশি, তো খেতেও ভালো। খেতে ভালো জিনিস নিতে গেলে তো দাম বেশি দিয়ে নিতেই হবে, কিছু করার নেই। তো আজকে পনির হচ্ছে, চলো পনিরটা হতে থাকুক। আর ভিডিওটা আমি এখানেই শেষ করছি, দেখা হবে নেক্সট ভিডিওয়ে। ভালো থেকো, সুস্থ থেকো, আর দেখা হবে কাল ঠিক সকাল 10টায়।